আপনারা দেখুন, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, হসপিটাল মোড়, কাংড়াবুড়ির ঠিক মাঝখানে, হসপিটাল মোড় সংলগ্ন কাংড়াবুড়ি মন্দির ঠিক মাঝখানে একশো সতেরো নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনা। বকখালির দিকে একটা চারশো সাত ছোটো হাতি যাচ্ছিল, সে সেই গাড়ি নামখানার দিকে একটা টোটোতে চারজন স্কুল স্টুডেন্ট ছিল, ধাক্কা মেরে একবারে লঞ্জলিতে গাড়িটা পড়েছে। দুটো জেসিবি এসছে, জেসিবি দিয়ে পুলিশ প্রশাসন থেকে তাদেরকে গাড়িগুলোকে বার করছে। এই দেখুন, মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, মর্মান্তিক। দেখুন কি অবস্থা, পুরো রাস্তা ব্লক। টোটো ড্রাইভার স্পটের এই সেল কেটে গেছে গাড়ির, এই যে যে অ্যাক্সিডেন্ট করেছে তার সেল কেটে গেছে।
ওই জেসিবিটাকে ঢুকিয়ে দিলে।
একবার থানায় যাবে, আর কিছু দিয়ে যাবে না, এটিটা সব নিয়ে যাবে সে। এই যে এইখানে ধাক্কা মেরেছে বলে গাড়িটা বেঁচে গেছে। অবস্থা দেখুন। তো টোটো ড্রাইভার কেমন আছে? টোটো ড্রাইভার কেমন আছে? গেছিল যে, ভালো আছে তো?
ও ভালো মন্দ।
এই গাছ, এই বট গাছ আর এই নারিকেল গাছ নিয়েই মারছে।
ওটা ইঞ্জিনের ইয়েগুলো
দেখুন কি অবস্থা।
ড্রাইভার ড্রাইভার মারছে।
আচ্ছা, টোটো টোটোটা কই? টোটোটা হ্যাঁ ভ্যানে গেছে, কিছু নেই।
সে টোটো ভ্যানে চলে গেল তো, ভ্যানে গেছে তো। হ্যাঁ, ড্রাইভার মারছে, ড্রাইভার
ড্রাইভার সব বাঁচে, এর সব বাঁচছে, কিন্তু টোটোর হচ্ছে অবস্থা খারাপ।
হ্যাঁ কাছে ভ্যানে যাচ্ছে, মুজরি ট্রান যাচ্ছে তো।
এর ড্রাইভার পালিয়ে গেছে, আর তিনজন লেবার ছিল, তিনজন লেবারও পালিয়ে গেছে।
দেখুন একশো সতেরো নম্বর জাতীয় সড়কে কি হারে টোটোর দৌরাত্ম্য চলছে। টোটোই টোটো, মানুষ গলার জায়গা নেই, যেন পিঁমড়ের মতো টোটো হয়ে গেছে। এত টোটো হয়ে গেছে রাস্তায়। এই যে আমাদের স্যার দাঁড়িয়ে আছে, বড় স্যার। দুটো জেসিবি এসে, দুখানা জেসিবি দিয়ে গাড়িটাকে উদ্ধার করলো কোনো রকম।
আচ্ছা, তুই ভিডিও
আচ্ছা দেখুন, খুব মর্মান্তিক দুর্ঘটনা, মর্মান্তিক। টোটোতে চারজন ছিল, ড্রাইভারকে নিয়ে পাঁচজন। ড্রাইভারের অবস্থা খুবই খারাপ আর স্টুডেন্টগুলো আহত হয়েছে, গুরুতর আহত। তা পুলিশ সঙ্গে সঙ্গে চলে আসছে, এক মিনিটও হয়নি পুলিশ চলে আসছে।
কি ঠেলে ঠেলে গাড়িটা।
দেখুন গাড়ি দেখুন।